এই যে সাইডে ভিডিওটা দেখতে পাচ্ছ, এতে যেমন ভালোবাসা সাপোর্ট করেছো সেরকম সাপোর্ট করতে থাকো, তাহলে ডেলি ব্লগ আপলোড করার চেষ্টা করব। হ্যাঁ গাইস, আরও একটা কথা, ওই ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো এখানে দেখতে পাচ্ছ একটা ভাই কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে দাদা। আর থাম্বনেলের উপরে যে আমি লিখেছিলাম না প্লিজ সাপোর্ট মি, ওই জন্য একটা দাদা বা ভাই বলেছে, এখানে দেখতে পাচ্ছ ফুল সাপোর্ট ভাই। তো thank you ভাই, এরকম সাপোর্ট করতে থাকো, তোমাদের একটা কমেন্ট অ্যান্ড লাইকে। So hello guys, welcome back to my new video. আর এদিকে দেখতে পাচ্ছ চাস্তো ভাই এখন প্লেন কেনার তারে সার্চ করছে। কত টাকা দাম বলছে ভাই?
800 কারের।
চ চ চ কিনে নিয়ে আসি এক্ষুনি। পকেটে ভাই 10 টাকা নেই আর প্লেন কেনার স্বপ্ন দেখছে।
ভাই এখানে দেখা যায় না পয়সা কাকে বলে, দেখো পকেট মানে ফুটো হয়ে গেছে মামু, ভাই দেখো সব ছিঁড়ে গেছে।
পকেট ফকেট সব ফুটো হয়ে যাচ্ছে, আবার বলছে প্লেন কিনবে।
800 করে দেয় দেখো ফুটো।
ভিতরে সব জিনিস দেখা যাচ্ছে। সো গাইস, আমরা এখন আছি কিছুটা এরকম লোকেশনে, দেখতে পাচ্ছ
প্লেনওয়ালা
প্লেনওয়ালা এই তো।
আর
আর গাইস, এই যে সাইডে ভিডিওটা দেখতে পাচ্ছ, এতে যেমন ভালোবাসা সাপোর্ট করেছো সেরকম সাপোর্ট করতে থাকো, তাহলে ডেলি ব্লগ আপলোড করার চেষ্টা করব। আর ডেলি না হলেও ভাই একদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করব, তো চ্যানেলে একবার এসে চেক করে যেতে পারো। হ্যাঁ গাইস, আরও একটা কথা, ওই ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো এখানে দেখতে পাচ্ছ একটা ভাই কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে দাদা। আর থাম্বনেলের উপরে যে আমি লিখেছিলাম না প্লিজ সাপোর্ট মি, ওই জন্য একটা দাদা বা ভাই বলেছে, এখানে দেখতে পাচ্ছ ফুল সাপোর্ট ভাই। তো thank you ভাই, এরকম সাপোর্ট করতে থাকো, তোমাদের একটা কমেন্ট অ্যান্ড লাইকে মোটিভেশনাল পাই, একটা সাপোর্ট অ্যান্ড লাইকে আরও নতুন নতুন ভিডিও বানাবার জন্য। তো এরকম সাপোর্ট করতে থাকো। আর ই ভাই এখানে দাঁড়িয়ে মানে বসে বসে না কমেন্টগুলো পড়ছে।
মোটিভেশন
আরও সব ভাই কমেন্ট আছে, নাইস নাইস ভাই, আর সব আছে। দেখতে পাচ্ছ অনেকে অনেক রকম কমেন্ট করেছে, তোমাদের একটা কমেন্ট অ্যান্ড লাইকে না অনেক মোটিভেশনাল পাই ভিডিও বানাবার জন্য। আর চলো এখন এখান থেকে যাবো ওদিক সাইডে। এখানে ভাই শ্যুট করতে আসার একটাই কারণ ছিল, এখানে আমার সাবস্ক্রাইবার আছে দু চারটে ছোট ছোট কিউট কিউট সাবস্ক্রাইবার, ওদের সাথেই দেখা করতে আসি এখানে। তো আজকে মনে হয় পড়তে গেছে, আসেনি, তো এখন ফিলহাল যাচ্ছি ওদিকটায়। চলো ড্রাইভার গাড়ি ঘুরো।
ZX2R।
সবাই এখন আসছি চাচার দোকান থেকে লাইট কিনতে।
আমরা এমন লাইট কিনেছি দিনের বেলা লাইট মারলে রাত্রি হয়ে যাবে, মানে রাত হয়ে যাবে, অন্ধকার।
দিনে যেদিন টর্চটা জ্বালা হয় রাত হয়ে যাবে তো।
अरे कहना क्या चाहते हो?
দেখো রাত্রি হয়ে গেছে কেমন ধরা, ওই দেখো
লে লে প্যাক করাচ্ছ। সো গাইস ব্লগটাকে এখানেই এন্ড করছি। আর চাস্তো ভাইয়ের মুখ দেখা যায় না, এই টর্চ লাইটটা কিনে আনলাম, এইটা দিয়ে এর মুখটা দেখাবো। এ দেখো ফর্সা হয়ে গেছে।
এই দেখো গাইস, গাইস সাবস্ক্রাইব করো আর লাইক করো।
সো গাইস ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে সাপোর্ট করো। চলো বাই।